হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা শোলা কচু বাটা খেতে ভালোবাসো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে বাজার থেকে রিন্টু শোলা কচু নিয়ে এসেছে, আর সেটা আমি এটার সাহায্যে গ্রেট করে নিয়েছি, দেখো। আর এটাকে আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব, মানে একটু বেটে নিব। আর আমার মা তো শিলপাটাতেই বাটে। তো শোলা কচুর সাথে দেখো আমি চারটা লঙ্কা আর সাদা সর্ষা, কালো সর্ষা মিশিয়ে নিয়ে নিলাম। এবার সামান্য আমি লবণ দিয়ে দিব, যাতে সর্ষার যে তিতা তিতা একটা ভাব থাকে সেটা থাকবে না। আর দেখো এই যে এইরকম অবস্থাতে আমি একটু পেস্ট করে নিয়েছি। আর যদিও একটু দানা দানা হয়ে আছে সর্ষাগুলো, তো এটাকে আমি এখন তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই বাটা কচুটাকে আমি কষাবো। ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই শোলা কচু বাটা খেতে দারুণ লাগে, মানে দারুণ লাগে। তো কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে কাদের কাদের ভালো লাগে। তো চলো, টাটা।